Hey guys, এই তো আমি আমি তো
এই যে ডোডোর জন্য রেডি। এ কি? Hello everyone, good morning. আমাদের আরও একটা ডেলি ব্লগে সবাইকে অনেক স্বাগত। আবার যা গরমটা পড়েছে তাতে আমাদের অবস্থা একদমই খারাপ। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে আমি নাইনটি পার্সেন্ট রান্নার কাজটা সেরে নিয়েছি, আর এখন বসিয়েছি চা। ভাতটা আমার এখনও রান্না হচ্ছে, আর এদিকে আমার ডাল হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এবার আমি চা খাবো, চা খেয়ে এনার্জি নিয়ে বাকি রান্নার কাজটাও সেরে নেব। আর এখন আমি লাইট না জ্বালিয়ে অন্ধকারের মধ্যে বসে পড়েছি চা নিয়ে। একাই চা খাবো, কারণ অচিন্ত আর ডোডো এখনও ঘুমাচ্ছে। সব রান্না হয়ে গেছে, শেষে একটু কুমড়ো ভাজা করে নিচ্ছি, কারণ আজকে বাড়িতে একটাও আলু নেই। ডোডো যদি খেতে অসুবিধা হয় তো কুমড়ো ভাজা দিয়ে খাইয়ে দেবো, আর ডিম ভাজা করে নেবো। আর বাকি রান্না হতে হতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এখন প্রায় দশটা বাজে, সকাল দশটা, আর এইমাত্র ঘুম থেকে উঠলো ডোডো। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছো, আর চোখ মুখ একদম ফুলে গেছে। কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ? খাচ্ছ না?
কাকা কাক
হ্যাঁ, ওটা কেক? আবার উল্টো পাল্টা বলিস। কি ওটা?
কে
কেক না বিস্কিট? কি ওটা?
কে
কেক? কে বললো ওটা কেক? খেয়ে নাও, খেয়ে নাও।
কাকা
ডোডো কেক খাচ্ছে না বিস্কিট খাচ্ছে? বিস্কিট খাচ্ছে। কি বলো তুমি ওটাকে? তকেত বকেত? তকেত বকেত নয় তাহলে কি?
কাদাং কাদাং কাদাং
হ্যাঁ, কি কাদাং আমার কি? শুধু উল্টো পাল্টা কথা।
তোকে তোকে
হ্যাঁ,
বিঠু আছে।
ভিতরে আছে, খাও, বাইট করো। আর কালকে পায়ে ডোডোর যেটা গরম পেঁয়াজ পড়েছিল, আজকে ওটা ফোসকা হয়ে গেছে, মানে কাল রাতেই ফোসকা হয়ে গেছে এবং ফুলে গেছে। এটাকে আবার চটকে না ফেলে। না, দুষ্টু নয় ডোডো, অনেক পেন হবে। কালকে কত পেন হচ্ছিল তোমার মনে নেই? হাত দিও না, হাত দিও না, ওখানে হাত দিও না। হ্যাঁ, পাটা এরকম রেখে দাও। পৌনে বারোটা বাজে, ডোডো স্নান করে এখন ম্যাঙ্গো খেতে বসেছে। ম্যাঙ্গোটা হট না কোক বলো? হট না কোল্ড? মুখে কত ঢুকিয়েছিস, ফিনিশ কর তাড়াতাড়ি।
Hey, one, two, ওই তো গাইস, আমি তো এই তো আমি এই তো আমি হুম কোথায় দরজায় মাথায় দাও।
বলো।
ওই বাড়িতে টিভি চলছে, বউ বানাচ্ছি। Bye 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 bye.
তিনটে লাগাও। Dodo এখন মন দিয়ে কাজ করছে।
হুম
কি কাজ করছো?
গাইখানা গাইখানা
কি গাড়ি খেলা
গাইখানা
করো, খেলা করো।
তিন তিন তখনা
মহারাজা দশ মিনিট দুপুরে ঘুমিয়েছে, দশ মিনিট ঘুমিয়ে উঠে গেছে। আর এখন আমার জন্য চা আর ওর জন্য টক দই এনেছি।
না
কি কি দই? কোক দই, কোক দই ওটা, কোক দই, কোক দই, কোক দই, এই যে কোক দই, টক দই না বাবা, কোক দই। না বাটিটা নিয়ে নাও, বাটিটা তোলো, খেয়ে দেখো তো কেমন কেমন।
ক
হ্যাঁ আমি ভুল বলেছিলাম। গাড়ি করছো তুমি, পারছো?
ওই
বাস হয়ে গেল।
হ্যাঁ
দু মিনিট একটা কাজ করতে না করতেই হয়ে গেল।
দু আপ আপ
লেখো লেখো, ওয়ান লেখো তো দেখি, ওয়ান লিখতে পারো কি? ওয়ান লেখো
গাই গাই আমার গাই গাই
আগে, তুমি ওয়ান লেখো।
গাই বই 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 ইতে গাই
তুমি যদি না পড়ো মা কিন্তু তোমার সাথে খেলবে না এখন। পড়বে?
হুম হুম এটা
পড়াশোনা করবে? কোনটা পড়বে? ওটা কি? হ্যাঁ
পিঙ্ক মন্দ
কি ওটা কি? তোমাকে কালার বলতে বলিনি, ওটা কি বলো?
কাকি
আকুব না, বাকিগুলো বলো। এটা কি?
পয়সা ধরে দিলে
আচ্ছা এটা কি বলো? এটা এটা এইটা টাইগার কই?
হিপো হিপো টাইগার
টাইগার কই? টাইগার দেখাও।
নে
জিরাফ, হিপো, হিপো কই? হিপো,
এই তো,
এলিফ্যান্ট,
এই তো।
লায়ন।
টাকা নেই, একটাও টাকা নেই।
অ্যানিমালসদের চাকা থাকে না। তোমার চাকা আছে?
এই তো।
ওটা তো গাড়ির চাকা, তোমার চাকা আছে?
হ্যাঁ।
তোমার পা আছে, দেখো, তুমি পা দিয়ে হাঁটো না? এলিফ্যান্ট অ্যানিমালরাও পা দিয়ে হাঁটে, ঠিক আছে?
এই তো,
কোথায় বাইট করেছে অ্যান্ট?
এখানে।
তুমি কি একটু পড়াশোনায় মন দিতে পারবে?
এখানে, এখানে।
আচ্ছা, তুমি কি একটু পড়াশোনায় মন দিতে পারবে?
টিট টিট টিট। ওখান দিন টোটো, অটো, পেন, মাইটা।
হেলিকপ্টার, প্লেন।
এটা এটা
তুমি বলো কি?
গাড়ি, এটা বাস, এটা বাস, এটা অটো, এটা সাইকেল, এটা গাড়ি, এটা বাস, এটা বাইক।
এগুলোর বলো তো, একটা একটাও জিজ্ঞেস করতে হলো না Dodo? এগুলোর বেলাতে একটাও জিজ্ঞেস করতে হলো না, নিজেই ক্ল্যাপ ক্ল্যাপ করে সব বলে ফেললি। বাকিগুলো বল, কালারগুলো বলো, এখানে কালারগুলো বলো।
Orange, blue, on, brown, green, green, blue, brown, two, orange, green, yellow,
এইটা কি কালার? এইটা কি? এটা এটা কি? ন্যান্দো।
red, red, green.
Red কই?
এটা
ইয়েস। ক্যাট।
মিয়াও, বু।
ডগ কেমন ডাকে? কালকে ডোডোর পায়ে গরম পেঁয়াজ পড়ে ফোসকা হয়ে গেছে, তাই আজকে আর ওকে আমি রান্নাঘরে আসতেই দিইনি। ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও বসছে টিভি দেখছে। আর এখন আমি ওর জন্য বানাচ্ছি একটু বেসনের ছিল্লা। তেল গরম হচ্ছে, এবার আমি দিয়ে দেবো। খিদে পেয়েছে? দেখতে এসছো? যাও, নিয়ে আসছি, হয়ে গেছে, যাও, আসছি। এই যে ডোডোর জন্য রেডি। এ কি, কে তুললো তোকে এখানে? কে তুলেছে? একা একা উঠতে পারলি? ডোডো নাম নাম নাম, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ। চল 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 চল, কেচাপ এনেছি, চল নাম নাম, চল বস। আমি কিচ্ছু, তুই কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস ডোডো।
তুই বুঝতে পারছিস আমার মাথাটা কতটা গরম হয়েছে? আমি তোকে ক্লিন করে দেবো না, নিজে জামা প্যান্ট খুলবি। ডোডো নেমে দাঁড়া দেখি, নাম। তুই ভিজে জামা কাপড় পরে থাকবি।
Up, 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 up.
তাকা আমার দিকে, তোর ভয় নেই? আমার চোখের দিকে তাকা। ডোডো কান ধর, কান ধর, ডোডো কান ধর, ডোডো কান ধর। লাস্ট বলছি আমি, নাহলে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো। তাড়াতাড়ি কান ধর। কি বাড়ি ছেড়ে চলে যাবো? একা থাকতে পারবি তো বাড়িতে? কে দেখবে একা একা থাকলে? চলে যাবো বাড়ি থেকে? একা থাকবি? কে রান্না করে দেবে? দুধ একা রান্না করবে? আর যদি পায়ে গরম পেঁয়াজ পড়ে কি হবে? কি করবে তখন? কি হবে?
পেঁয়াজ নাই, অনিয়ন।
অনিয়ন? তুই দাঁড়া দেখি, দাঁড়া। তোর জীবনে একটু ভয় নেই তো? তাড়াতাড়ি কান ধর, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ডোডো কান ধর, আয় এদিকে। বোতলটা তুলে রাখ, বোতলটা তোল। ডোডো চুপ করে দাঁড়া।
এটাও এটাও
হোয়াইট কার,
এটা
রেড কার। আজকে অচিন্তর অফিস থেকে ফিরতে রাত হবে, তাই আমি একাই ডোডোকে নিয়ে হাঁটতে বেরোলাম। আর রাস্তা বেরোলে ডোডোর গাড়ি ছাড়া কিছু চোখে পড়ে না, কোন কালারের গাড়ি, চাকা কেমন, এইসবই দেখে। তবে বাবাও রেহাই পায়নি বাড়ি ফেরার পরে। ওর তখন ডিনার হয়ে গেছিলো দশটায়, বাবা এসছে সাড়ে দশটায়, তখন সাড়ে দশটার সময় ওকে নিয়ে ঘুরতে যেতে হয়েছে। আর স্কুটারের সামনে দাঁড়িয়ে যখন ডোডোর চুলগুলো ওড়ে তখন এক আলাদাই মজা পায়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
Bye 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 bye.